নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আর একটি নতুন ভিডিও সুস্বাগতম। আজ নিয়ে এসেছি পালাবার পথ পাবেন না ইঁদুর কুল, খাঁচা বিষ ছাড়ুন, ইঁদুর থেকে মুক্তির একটি মহাবান। রাতে ঘরে দিলেই শান্তির ঘুম নিশ্চিত। যাদের ইঁদুরের উৎপাত বেড়েই চলেছে দিন দিন, এই প্রয়োগ, ঘরোয়া প্রয়োগগুলি করতে পারেন, তাতে ইঁদুর অবশ্যই ইঁদুরের দৌরাত্ম্য থেকে মুক্তি পাবেন। কি কি আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, তাহলে জানতে পারবেন। এইরকম আরও কয়েকটি ভিডিও আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে আছে, ইঁদুরের থেকে কিভাবে। তাহলে চলুন ভিডিওতে যাই। আপনি কি ঘরে ইঁদুরের উপদ্রব অস্থির, যেখানে আপনি যেখানে যা পাচ্ছে কেটে নিচ্ছে, আর ইঁদুর মারা বিষ এনে দিয়ে এনে আপনিও ক্লান্ত? তাহলে আজ এই ভিডিওটি আপনার জন্য। আজ এমন কিছু টোটকা শেয়ার করব যাতে যেগুলো প্রাকৃতিকভাবে ইঁদুর তাড়াতে অব্যর্থ। ইঁদুর কল ভুলে যাবেন আপনিও, যদি এই টোটকা একবার হাতে পান। এই ভিডিওটি একটি হাতে থেকে নিস্তার পেতে, ইঁদুরের হাত থেকে নিস্তার পেতে দুর্ধর্ষ কার্যকরী হতে পারে। সবচেয়ে বড় বিষয় হলো এই ব্যবস্থাগুলির মাধ্যমে আপনি ইঁদুর না মেরে চিরতরে এই প্রাণীটি উপদ্রব থেকে মুক্তি পেতে পারেন। ইঁদুর তাড়াতে এটি খুবই কার্যকর একটি সমাধান। একটি পাত্রে তামাক মিশিয়ে তাতে অল্প পরিমাণ ঘি দিতে পারেন। এর ফলে ইঁদুররা তা খেয়ে ফেলবে এবং অস্থিরতার কারণে ছটফট করতে করতে ইঁদুরকুল নিঃশ্বাস নিতে ঘরের বাইরে ছুটতে শুরু করবে। দ্বিতীয়ত, ইঁদুর কর্পূরের তীব্র গন্ধ পছন্দ করে না। এমতো অবস্থায় ইঁদুরের হাত থেকে রেহাই পেতে বাড়ির বিভিন্ন জায়গায় কর্পূরের মণ্ড রেখে দিন। ইঁদুর তাড়াতে আরেকটি জিনিস অব্যর্থ টোটকা হলো ফিটকিরি। না মেরে ইঁদুরকে বাড়ি ছাড়া করতে এই জিনিসটি জুড়ি মেলা ভার। এই জন্য এক টুকরো ফিটকিরি ভালোভাবে জলে গুলে নিন, তারপর ইঁদুরের গর্তে ওদের আস্তানা ও পথে স্প্রে করুন সেই জল। ফিটকিরির তীব্র গন্ধ এড়াতে ইঁদুরকে বাড়ি থেকে পালিয়ে যেতে যাবে নিমেষের মধ্যে। লাল লঙ্কার তীব্র গন্ধ, লাল লঙ্কার তীব্র গন্ধ ইঁদুরের দূরে থাকে। ইঁদুরের প্রবেশ ও বের হওয়ার পথে কালো মরিচের গুঁড়ো বা লাল লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিন। লাল লঙ্কার তীব্র গন্ধ ইঁদুরের দূরে রাখে। ইঁদুরের প্রবেশ ও বের হওয়ার পথে কালো মরিচের গুঁড়ো বা লাল লঙ্কার টুকরো ছিটিয়ে দিন। এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন যাতে একটি শিশু ও পোষা প্রাণীদের নাগালের বাইরে থাকে। এটি করা মাত্রই ইঁদুররা অন্য জায়গায় খুঁজতে শুরু করবে। পুদিনার তীব্র গন্ধে ইঁদুর পালিয়ে যায়। তুলোর বল পুদিনার তেলে ভিজিয়ে ঘরের কোণে ও ফাটলে রাখুন। সপ্তাহে 1 থেকে 2 বার তুলো বদলাতে থাকুন। এতে ইঁদুরগুলি সঙ্গে সঙ্গে ঘর থেকে বের হয়ে যাবে। প্রিয় বন্ধু, এই অব্যর্থ টোটকাটি আপনাদের যদি কাজে লাগে, আমি খুব উপকার হইব। শেষ।